আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কুম্ভরাশি তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আপনার ব্যাধি অসুখীর কারণ হতে পারে। পরিবারে সুখ ফিরিয়ে আনতে যত তাড়াতাড়ি সম্ভব তা অতিক্রম করার চেষ্টা করুন। আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না। পরিবারের সদস্যরা আপনার জীবনে এক বিশেষ স্থান অধিকার করবে। যদি আজকে আপনি কোন ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। যদি আপনি নতুন কোন উদ্যোগ শুরু করার কথা ভাবছেন তাহলে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন, কারণ গ্রহগুলি অনুকূলে আছে বলে মনে হচ্ছে। আপনি যা চাইছেন তা করতে ভয় পাবেন না। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরো দিন বন্ধ করে রাখতে পারেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আপনার ভাগ্যবান সংখ্যা সাত।